হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সিলেটি কিচেনে নতুন আর একটি ভিডিও দেখার জন্য সবাইকে জানাই welcome. আজকে তৈরি করে দেখাবো মজাদার একটি নাস্তা রেসিপি। আর এই নাস্তাটি কিন্তু খুবই ক্রিস্পি এবং মুচমুচে হয়ে থাকে। তো চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি নিয়েছি দুই কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে এক চা চামচ চিনি। চিনি দিলে এর টেস্টটা অনেকটাই ভালো লাগে। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ কালো জিরে। দিয়ে দিলাম এখন পরিমাণ মতো তেল। তেল দিয়ে ভালো করে আটাটাকে ময়ান করতে হবে। তো এই নাস্তাটি বানানোর জন্য আটাটা যত বেশি ময়ান করবেন, নাস্তাটা কিন্তু ততটাই খাস্তা এবং পারফেক্ট হবে। তো এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। মাখাতে মাখাতে যখন দেখবেন হাত দিয়ে চেপে ধরলে এভাবে একটা দলা পেকে যাবে, তখনই বুঝতে হবে এই নাস্তার জন্য পারফেক্ট ময়ান দেওয়া হয়ে গেছে। তো এখন আমি নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। ডোটা এত বেশি শক্তও না, আবার এত বেশি নরম না, একটু মিডিয়াম রেখে ডোটা তৈরি করে নিতে হবে। আমার চ্যানেলে যারা নতুন আছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, এখানে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দেওয়ার পর এখন আমি এটাকে একটা ছুরির সাহায্যে চার ভাগে ভাগ করে নেব। এই নাস্তাটি কিন্তু সকাল এবং বিকেলের নাস্তায় আপনারা পরিবেশন করতে পারেন। এই নাস্তাটি খুবই সুস্বাদু এবং টেস্টি হয়। ভাগ করে নিয়েছি। এখন আমি বাকি তিনটি লিচি রেখে দেব আর একটি লিচি দিয়ে আমি পাতলা একটা রুটি বেলে নেব। তো দেখুন, এখন আমি পাতলা একটা রুটি বেলে নিয়েছি। আর এখন এটাকে আমি ছয় ভাগে ভাগ করে কেটে নিয়েছি। আপনারা এটা পরিমাপ করে কেটে নেবেন। তো কেটে নেওয়ার পর এখন আমি দেখুন কিভাবে নাস্তার শেপগুলো দিয়ে দিচ্ছি। অপর সাইড থেকে একটু হালকা ধরে রেখে আর হালকা হাতে এটাকে মুড়িয়ে নিতে হবে।
তো আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কিভাবে নাস্তার শেপটা দিয়ে দিতে হবে, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। আর এই নাস্তাটি এভাবে মুড়ানোর কারণে কিন্তু খেতে খুবই ক্রিস্পি এবং মুচমুচে হয়। একবার এটা বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন, সবাই এটা খেতে খুবই পছন্দ করবে। আমার বাসায় আমি আজকে এটা খুবই অল্প করে বানিয়েছিলাম, খেয়ে কিন্তু সবাই বলতেছে যে এটা আবার বানিয়ে দেওয়ার জন্য। আপনারা প্লিজ এটা বাসায় ট্রাই করে দেখবেন, আপনার কাছেও এটা বানানোর জন্য বারবার রিকোয়েস্ট আসবেই। তো দেখুন, এখানে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। আর এখন কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলেই আমি নাস্তাগুলো ভাজার জন্য দিয়ে দিব। আর চুলার আঁচটা কিন্তু এই সময় মিডিয়ামে রাখতে হবে, না হলে নাস্তাটা পুড়ে যাবে আর ভিতরটাও হবে না। তো এটা কিন্তু একটু সময় নিয়েই করতে হবে। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি সবগুলা নাস্তা একে একে ভেজে নেব। তো দেখুন, সবগুলা নাস্তা দিয়ে দিয়েছি। এখন আমি লাল লাল করে ভেজে নেব। তো একটু ভাজা হওয়ার পর আমি নেড়ে চেড়ে উঠিয়ে দিচ্ছি। তো এভাবে করে কিন্তু নাস্তাটা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এই নাস্তাটি আপনারা চায়ের সাথেও খেতে পারেন, বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আপনারা চাইলে এই নাস্তাটি বানিয়ে কয়েকদিন সংরক্ষণ করেও খেতে পারবেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে আমাকে ভিডিও বানাতে খুবই উৎসাহিত করে। তো দেখুন, নাস্তাটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন নাস্তাটা তেল জড়িয়ে আমি উঠিয়ে নেব। তো সবগুলো নাস্তা উঠিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নাস্তাটি কেমন হয়েছে। তো দেখুন, নাস্তার কালারটা কতটা সুন্দর এসেছে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু ছিল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।